জনজাগরণ এবং জনবিস্ফোরণ দেখার জন্য তৈরি হন। গায়ের জোরে ভোটার অধিকারের নাম বাদ দিলে, আর বিশেষ করে এই সময়টা বেছে নিয়েছেন যখন মানুষ ফেস্টিভ মুডে থাকে, ছুটি থাকে, তারা বাইরে যায়। পুজোর ফেস্টিভ্যালগুলো পরপর আছে, দেখে নিন। দুর্গা পুজোর মধ্যে যেতে না যেতেই তাণ্ডব হলো, দুর্যোগ। এখনো মানুষ দুর্ভোগের মধ্যে আছে, সব হারিয়ে গেছে, নতুন করে সব করতে হবে। তার মধ্যে এনআরসি নোটিশ পাঠানো শুরু করেছে। তার মানে কি, সামনে এসআইআর আর পেছনে কি, পেছনে মীরজাফর স্যার। ভোটের নামে এসআইআর, পেছনে মীরজাফর স্যার, এনআরসি। গায়ের জোরে বাংলা দখল করতে হবে? পারবেন না, কোনোদিনও পারবেন না। কারণ বাংলার মানুষ আপনাদের বিশ্বাস করেন। আপনারা বাংলাকে বঞ্চিত করেছেন, লাঞ্ছিত করেছেন, পদে পদে বাংলাকে বিপদে ফেলেন। অন্য রাজ্যকে যে মদত দেন বাংলাকে দেন না। বাংলার সব প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন। ইলেকশনের সময় গ্যাসের দাম কমাবেন, আর ইলেকশন হয়ে গেলে তারপর চার ডবল বাড়িয়ে দেবেন। এসব তো আমরা অনেকবার দেখেছি, নতুন কিছু নয়। দেশের অর্থনীতি ধস নেমেছে। তা নাহলে আজকে এক করে বলতে হয় আসল সোনা ফেরত দিন, সোনা এক্সচেঞ্জ করুন। মানেটা কি? আমার অল্প বুদ্ধিটাই মানেটাই বুঝতে পারছি কেন আমার ঘরের সোনা, দীর্ঘদিনের সঞ্চিত ধন, কত মানুষের পুরনো জিনিস স্মৃতির মধ্যে আগলে থাকে, সে সম্বন্ধে বলা হচ্ছে আপনার পুরনো সোনা ফেরত দিন, নতুন সোনা দিয়ে এক্সচেঞ্জ করুন। কেন? পর্দা কা পিছনে क्या है? ছুপা রুস্তম। দেশে কিছু নেই, দেশের ভান্ডার শেষ হয়ে গেছে। শুধু বিদেশে গিয়ে হাততালি কুড়াবার জন্য সব টাকা দিয়ে দিয়ে আসছে দেশের টাকা। ঠিক, আমার আপত্তি নেই যেখানে প্রয়োজন, কিন্তু দেশটাকে বাঁচিয়ে আগে স্বদেশকে দেখুন, স্বদেশীদের দেখুন। বিদেশের সাথে বন্ধুত্বের ডিপ্লোমেসিটা ভালো করে করুন, যাতে ভারতবর্ষকে কেউ অসম্মান করতে না পারে, অপমান করতে না পারে। আমার এই কটি কথা বলার ছিল। আমি একটা কোশ্চেন নেবো, তার বেশি নয়, কারণ আমার অন্য কাজ আছে।
দিদি, এই যে এসআইআর হচ্ছে, এই এসআইআরটাকে আপনি বলছেন যে এনআরসি চক্রান্ত চলছে, তো এর বিরুদ্ধে।
এই তো কাগজ, এই কাগজ দেখুন না, আজকে এসআইআর চলাকালীন জাস্ট স্টার্ট, মানে এখনো স্টার্ট হয়নি, তার আগে এনআরসি কাগজপত্র পাঠাচ্ছে কেন অন্য রাজ্য সরকার? Who are they? How can they interfere in our business? তাদের কিছু বলার থাকলে তারা স্টেট গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানাতে পারতো, but they cannot behave like this. আপনারা দেখেছেন অভিজ্ঞতা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের উপর কি অত্যাচার হয়েছে বাংলায় কথা বলবার জন্য। আমরা কেউ ভুলিনি, ভুলবো না কোনোদিন। ঠিক আছে,
তরফে হ্যাঁ বলছি যে সরকারের তরফে কি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে? কোনো চিঠি কি পাঠানো হবে কমিশনের কাছে এর বিরোধিতায়?
আপনারা আপনারা গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ, জুডিশিয়ারি যেমন একটা স্তম্ভ, যদিও রাজ্য প্রায় দখল করেই ফেলেছে অনেকটাই, ফোর্সফুলি ভয় যাবে সবাইকে, আমরা যেটা শুনেছি সব এজেন্সিকে দখল করে ফেলেছে। আমরা গণতন্ত্রে ইলেক্টেড গভর্নমেন্ট, আমরা যা বলবো মিডিয়াও একটা স্তম্ভ গণতন্ত্রের অন্যতম, তাকে গদি মিডিয়া বানিয়ে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের কথা মিডিয়াতে বলবো যতদিন মিডিয়া বেঁচে থাকবে, এবং আমি আশা করি গদি মিডিয়া চলে যাবে, কিন্তু মিডিয়া একদিন ঘুরে দাঁড়াবে নিজের মতো করে সসম্মান।